আপনি কি কখনো ভেবেছেন যে একটি ছোট্ট ভুল, এক মুহূর্তের অহংকার কিভাবে কারো পুরো জীবন বদলে দিতে পারে? আর ক্ষমতার নেশা একজন মানুষকে কতটা অন্ধ করে দিতে পারে? আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাতে যাচ্ছি যা শুধু আপনাকে নাড়া দেবে তাই নয়, এটি দেখাবে যে ন্যায়ের দেবী হয়তো দেরিতে আসেন, কিন্তু আসেনি। এটি সম্মান, কর্তব্য এবং একটি মেয়ের অটুট ভালোবাসার গল্প, যে তার মা বাবার অপমানের প্রতিশোধ নিয়েছিল এবং তাদের শিক্ষা দিয়েছিল যারা উর্দির দম্ভ দেখিয়ে গরিবদের পিষে ফেলার চেষ্টা করে। গ্রামে যখন সূর্যের প্রথম রশ্মি শহরের উঁচু ভবনগুলোর ওপর পড়ত, তখন রামদিন দাদা এবং তার স্ত্রী সুমিত্রা তাদের ছোট্ট ঝুপড়ি থেকে বেরিয়ে পড়তেন। বয়সের এই পর্যায়ে যেখানে লোকেরা বিশ্রাম নেয়, সেখানে এই দুজন ছিলেন পরিশ্রম আর নিষ্ঠার উদাহরণ। তাদের ছিল একটি ছোট্ট ক্ষেত, যেখানে তারা মৌসুমি সবজি চাষ করতেন। কখনো তাজা ভিন্ডি, কখনো চকচকে লাউ, কখনো সবুজ শাক। এই সবজিগুলো শুধু তাদের জীবিকার উপায় ছিল না, বরং তাদের রক্তঘামের ফল ছিল। প্রতিদিন সকালে তারা একটি ঠেলায় সবজি বোঝাই করে শহরের একটি ব্যস্ত রাস্তার ধারে তাদের ছোট্ট দোকান বসাতেন। তাদের সবজির সতেজতা এবং মিষ্টি কথার কারণে গ্রাহকরা তাদের কাছে আকৃষ্ট হতেন। শহরের ব্যস্ত জীবনে রামদিন দাদা এবং সুমিত্রা দাদি ছিলেন শান্ত স্বভাবের মানুষ। লোকেরা তাদের কাছে শুধু সবজি কিনতে আসতেন না, দুটো মিষ্টি কথা বলতেও আসতেন। তাদের জীবন ছিল সাধারণ, কিন্তু তাতে সন্তুষ্টি এবং আত্মসম্মানে ভরা ছিল। তাদের একমাত্র মেয়ে সরিতা তাদের থেকে দূরে একটি বড় শহরে পড়াশোনা করছিল। সরিতা তার পড়াশোনায় সবসময় প্রথম স্থান অধিকার করেছিল এবং তার মা বাবা তার জন্য খুব গর্বিত ছিলেন। তারা প্রায়ই তাদের ছোট্ট দোকানে বসে সরিতার কথা বলতেন, তার ভবিষ্যতের স্বপ্ন দেখতেন। তাদের আশা ছিল যে সরিতা একদিন কিছু বড় কাজ করবে এবং তাদের নাম উজ্জ্বল করবে। তারা জানতেন না যে তাদের মেয়ে ইতিমধ্যে অনেক বড় কিছু করে ফেলেছে এবং তার পরিচয় একদিন তাদের ঢাল হয়ে দাঁড়াবে।
একদিন যখন দুপুরের রোদ তার তীব্রতায় ছিল এবং রাস্তায় গ্রাহকদের ভিড় ছিল, তখন একটি কালো মাহিন্দ্রা বোলেরো, যার গায়ে পুলিশের লোগো ছিল, দ্রুত তাদের দোকানের কাছে এসে থামল। গাড়ি থেকে একজন দম্ভপূর্ণ পুলিশ ইন্সপেক্টর নামলেন, যার নাম ছিল ধর্মবীর সিং। ধর্মবীর তার এলাকায় তার নিষ্ঠুরতা এবং অহংকারের জন্য কুখ্যাত ছিলেন। তিনি আশেপাশের দোকানদারদের উপর তার আধিপত্য বজায় রাখতে প্রায়ই বল প্রয়োগ করতেন। তার মুখে সবসময় একটা রুক্ষ ভাব থাকত, যা তার দম্ভকে প্রকাশ করত। আজও তিনি রাগে লাল ছিলেন। তিনি এসেই আশেপাশের দোকানদারদের ধমক দিতে শুরু করলেন, সরে যাও সবাই এখান থেকে, তোমরা রাস্তা আটকে রেখেছ, ট্রাফিক জ্যাম হচ্ছে। তার কণ্ঠ এত জোরে ছিল যে আশেপাশের লোকেরা ভয়ে কুঁকড়ে গেল। রামদিন দাদা এবং সুমিত্রা দাদি তখন তাদের সবজি সাজিয়ে রাখছিলেন। তখন ধর্মবীরের নজর পড়ল রামদিন দাদার ছোট্ট দোকানের ওপর। একজন বৃদ্ধ তার কথা উপেক্ষা করছে দেখে তার রাগ আরও বেড়ে গেল।
ওই বুড়ো, কানে শোনা যায় না নাকি? বললাম এখান থেকে সরে যাও! ধর্মবীর প্রায় চিৎকার করে বললেন। রামদিন দাদা ধীরে মাথা তুললেন। তার কণ্ঠে সামান্য ইতস্তত ভাব ছিল। সাহেব, আমরা তো সবসময় এখানেই বসি, কাউকে কোনো অসুবিধা হয় না। এটা শুনে ধর্মবীরের রাগ আরও বেড়ে গেল। তাতে কি হয়েছে? এখন অসুবিধা হচ্ছে। এটা আমার রাস্তা, আমি যা চাই তাই করব। তিনি তার লাঠি বের করলেন, যা প্রায়ই গরিবদের ভয় দেখাতে ব্যবহৃত হতো। তিনি লাঠিটা হাওয়ায় ঘোরালেন এবং কোনো সতর্কতা ছাড়াই রামদিন দাদার ঠালায় আঘাত করতে শুরু করলেন। তাজা সবজিগুলো চারদিকে ছড়িয়ে পড়ল। কিছু মাটিতে মিশে গেল, কিছু রাস্তায় গড়িয়ে গেল। রামদিন দাদা তার সবজি বাঁচানোর চেষ্টা করলেন, কিন্তু ধর্মবীর তাকে জোরে ধাক্কা দিলেন। রামদিন দাদা ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে গেলেন। এটা দেখে সুমিত্রা দাদির চোখে জল এলো। তিনি চিৎকার করে বললেন, সাহেব, আপনি এটা কি করছেন? এটা আমাদের পরিশ্রম, আমরা বুড়ো মানুষ, কোথায় যাব? সুমিত্রা দাদি ধর্মবীরের হাত ধরার চেষ্টা করলেন, কিন্তু তিনিও তাকে ধাক্কা দিলেন। এরপর ধর্মবীর তার লাঠি তুললেন এবং রামদিন দাদার উপর বেশ কয়েকটি আঘাত করলেন। রামদিন দাদা ব্যথায় কাতরাতে লাগলেন, তার হাত পায়ে চোট লাগল। আশেপাশের দোকানদার এবং পথচারীরা এসব দেখছিল, কিন্তু ধর্মবীরের ভয়ে কেউ সামনে আসার সাহস করছিল না। ধর্মবীর রামদিন দাদাকে সেখানে ফেলে রেখে তার গাড়িতে উঠে চলে গেলেন, যেন কিছুই হয়নি। রামদিন দাদা ব্যথায় কষ্ট পাচ্ছিলেন আর সুমিত্রা দাদি তার পাশে বসে কাঁদছিলেন। তারা কোনো রকমে রামদিন দাদাকে তুলে বাড়ি নিয়ে গেলেন। তাদের মনে একটাই প্রশ্ন ছিল, তাদের কি ভুল ছিল? তারা কখনো কারোর ক্ষতি করেনি, তাহলে তাদের সঙ্গে এমন কেন হলো? এই ঘটনা তাদের মনে গভীর ক্ষত রেখে গিয়েছিল। রামদিন দাদা সিদ্ধান্ত নিলেন যে তারা আর কখনো সেই জায়গায় দোকান বসাবেন না, যত অসুবিধাই হোক না কেন। তাদের আত্মসম্মান ভেঙে গিয়েছিল এবং তাদের চোখে এখন ব্যথার সঙ্গে এক গভীর বিষণ্ণতাও ছিল।
সরিতা, তাদের মেয়ে, শহর থেকে দূরে একটি গুরুত্বপূর্ণ জেলায় সহকারী পুলিশ সুপার হিসাবে নিযুক্ত ছিলেন। তিনি একজন তীক্ষ্ণ এবং সৎ অফিসার হিসাবে পরিচিত ছিলেন। তিনি তার পড়াশোনায় সবসময় শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন এবং ইউপিএসসি পরীক্ষায় উচ্চ র্যাঙ্ক অর্জন করেছিলেন। তার লক্ষ্য ছিল সবসময় সমাজে পরিবর্তন আনা এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। তিনি প্রায়ই তার মা বাবার সঙ্গে ফোনে কথা বলতেন, কিন্তু গত কয়েকদিন ধরে তার ফোন আসছিল না, কারণ তিনি একটি বড় এবং সংবেদনশীল মামলায় ব্যস্ত ছিলেন। এক সন্ধ্যায় যখন সরিতা ক্লান্ত হয়ে ডিউটি থেকে বাড়ি ফিরলেন, তখন তিনি তার বাড়ির নম্বর থেকে একটি কল দেখলেন। এটা তার কাকা ছিলেন। তিনি ইতস্তত করে সরিতাকে পুরো ঘটনা জানালেন। তিনি বললেন কিভাবে একজন ইন্সপেক্টর তার মা বাবাকে মারধর করেছেন এবং তাদের সবজি ফেলে দিয়েছেন। সরিতা প্রথমে বিশ্বাসই করতে পারেননি। তার মা বাবা, যারা সবসময় এত সম্মানিত এবং পরিশ্রমী ছিলেন, তাদের সঙ্গে এমন কিভাবে হতে পারে? তিনি ভেবেছিলেন এটা নিশ্চয়ই কোনো মজা, কিন্তু কাকার কণ্ঠে ব্যথা এবং উদ্বেগ স্পষ্ট ছিল।
কাকা যখন পুরো গল্প বললেন, সরিতার পায়ের তলার মাটি সরে গেল। তার মা বাবার ওপর হামলা হয়েছিল এবং তারা ব্যথা ও শকের মধ্যে ছিলেন। এক মুহূর্তের জন্য তিনি ভাবলেন চোখ বন্ধ করে এসব ভুলে যান, কিন্তু তারপর তার মা বাবার মুখ মনে পড়ল, তাদের কঠিন পরিশ্রম মনে পড়ল এবং তার চোখে জল এলো। তিনি তার কর্তব্যের কথা স্মরণ করলেন। তিনি শুধু একজন মেয়ে ছিলেন না, একজন পুলিশ অফিসারও ছিলেন, যার কাজ ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। সরিতা তৎক্ষণাৎ তার মা বাবাকে ফোন করলেন। সুমিত্রা দাদি ফোন তুললেন। তার কণ্ঠে বিষণ্ণতা এবং দুর্বলতা স্পষ্ট ছিল। মা, তুমি ঠিক আছো? বাবা কেমন আছেন? সরিতা কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করলেন। সুমিত্রা দাদি কাঁদতে কাঁদতে তাকে সব বললেন। বেটি, আমরা ঠিক আছি, শুধু একটু চোট লেগেছে, কিন্তু আমাদের মন ভেঙে গেছে। আমরা কখনো কারোর ক্ষতি করিনি, তাহলে আমাদের সঙ্গে এমন কেন হলো? সরিতা তাদের সান্ত্বনা দিলেন, মা, তুমি চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব। সেই লোকটাকে তার কৃতকর্মের শাস্তি পেতেই হবে। সরিতা তার মা বাবাকে জানালেন যে তিনি 1-2 দিনের মধ্যে তাদের সঙ্গে দেখা করতে আসবেন। তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে ছুটি নিলেন এবং তৎক্ষণাৎ তার নিজ জেলার উদ্দেশ্যে রওনা হলেন। তার চোখে রাগ এবং প্রতিশোধের আগুন ছিল, কিন্তু সঙ্গে ছিল একটি দৃঢ় সংকল্প। তিনি জানতেন যে তাকে এখন শুধু একজন মেয়ে হিসেবে নয়, একজন অফিসার হিসাবেও কাজ করতে হবে।
পরদিন সকালে সরিতা তার মা বাবার বাড়ি পৌঁছলেন। রামদিন দাদা এবং সুমিত্রা দাদি তাকে দেখে আবেগপ্রবণ হয়ে পড়লেন। সরিতা তার মা বাবার হাত পায়ের ক্ষতগুলো দেখলেন এবং তার হৃদয় ব্যথায় ভরে গেল। তিনি তাদের জড়িয়ে ধরলেন এবং বললেন, আমাকে মাফ করো বাবা, আমি তোমাদের রক্ষা করতে পারিনি। রামদিন দাদা বললেন, বেটি, এটা তোর কোনো দোষ নেই, এটা আমাদের ভাগ্য ছিল। সরিতা তাদের সান্ত্বনা দিলেন, ভাগ্যে ন্যায়ও লেখা থাকে বাবা, আমি সেই লোকটাকে ছাড়ব না। তিনি তার মা বাবার কাছ থেকে ঘটনার পুরো তথ্য নিলেন, কখন ঘটেছিল, কোন গাড়িটা ছিল এবং সেই ইন্সপেক্টরের নাম কি ছিল। রামদিন দাদা জানালেন যে ইন্সপেক্টরের নাম ধর্মবীর সিং এবং তার গাড়িতে পুলিশ লেখা ছিল। সরিতা তৎক্ষণাৎ তার মোবাইল থেকে তার জেলার এসপিকে ফোন করলেন। তিনি তাদের তার পরিচয় জানালেন এবং তার মা বাবার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার পুরো তথ্য চাইলেন। এসপি প্রথমে তাকে চিনতে একটু দেরি করলেন, কিন্তু যখন তিনি জানলেন যে তিনি সরিতা, একজন আইপিএস অফিসার, তখন তিনি তৎক্ষণাৎ সতর্ক হয়ে গেলেন। ম্যাডাম, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে চিনতে পারিনি। আপনার মা বাবার সঙ্গে এই ঘটনা ঘটেছে জেনে আমি খুব দুঃখিত। সরিতা শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে বললেন, এসপি সাহেব, আমার সেই ইন্সপেক্টরের নাম এবং তার বর্তমান পোস্টিংয়ের তথ্য চাই। আমি এই মামলায় তৎক্ষণাৎ ব্যবস্থা চাই। এসপি তৎক্ষণাৎ তথ্য দিলেন, ম্যাডাম, তার নাম ধর্মবীর সিং। সে এই থানায় নিযুক্ত আছে যেখানে আপনার মা বাবার দোকান।
সরিতা ফোন কেটে দিলেন। সরিতা তার উর্দি পড়লেন। তার মুখে এখন কোনো ভাবনা ছিল না, শুধু ছিল একটি দৃঢ় সংকল্প। তিনি একটি ট্যাক্সি করে সোজা থানায় পৌঁছলেন। থানায় নীরবতা ছড়িয়েছিল। ধর্মবীর সিং তার ডেস্কে বসে কিছু ফাইল দেখছিলেন। তিনি জানতেন না যে তার জীবনের সবচেয়ে খারাপ দিন আসতে চলেছে। সরিতা প্রবেশ করলেন এবং থানার পরিবেশ হঠাৎ বদলে গেল। সব পুলিশকর্মী দাঁড়িয়ে গেল, ধর্মবীর সিংও দাঁড়িয়ে গেলেন। তিনি ভেবেছিলেন যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা পরিদর্শনের জন্য এসেছেন। সরিতা তাকে দেখলেন, তার চোখে কোনো ভাবনা ছিল না। ইন্সপেক্টর ধর্মবীর সিং? সরিতা জিজ্ঞাসা করলেন। জি ম্যাডাম, ধর্মবীর একটু দম্ভের সঙ্গে উত্তর দিলেন। তিনি এখনও জানতেন না যে এই আইপিএস অফিসার কে। আপনি আমাকে চেনেন না? সরিতা তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন। ধর্মবীর মনোযোগ দিয়ে দেখলেন, তাকে কিছুটা মনে পড়ল। এই মেয়েটি তার মেয়ের মতো দেখতে, কিন্তু তিনি নিশ্চিত হতে পারছিলেন না।
ম্যাডাম, আমার মনে হয় আমি আপনাকে কোথাও দেখেছি। হয়তো আপনি আমার মা বাবাকে দেখেছেন। সরিতা শান্তকণ্ঠে বললেন। এটা শুনে ধর্মবীরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি ভাবলেন এটা কোনো স্বপ্ন। আপনার মা বাবা? তিনি হকচকিয়ে বললেন। হ্যাঁ, সেই বুড়ো দাদা দাদি যারা রাস্তার ধারে সবজি বিক্রি করেন এবং যাদের আপনি কিছুদিন আগে আপনার লাঠি দিয়ে মেরেছিলেন। সরিতার কণ্ঠে এখন বরফের মতো ঠান্ডা ভাব ছিল। ধর্মবীরের কপালে ঘাম জমতে লাগল। তিনি বুঝতে পারছিলেন না কি বলবেন। ম্যাডাম, আমাকে মাফ করবেন, আমি জানতাম না যে তারা আপনার মা বাবা, তিনি গড়গড় করে বললেন। সরিতা একটা ঠান্ডা নিঃশ্বাস নিলেন। আপনার জানার দরকার ছিল না যে তারা আমার মা বাবা নাকি অন্য কারো। একজন পুলিশ অফিসারের কাজ হল মানুষকে রক্ষা করা, তাদের মারধর করা নয়। ধর্মবীরের কাছে কোনো উত্তর ছিল না। তিনি শুধু নিচের দিকে তাকিয়েছিলেন। আপনি উর্দির অপমান করেছেন ধর্মবীর সিং, সরিতা বললেন। আপনি একজন পুলিশ অফিসারের মর্যাদাকে ক্ষুণ্ণ করেছেন। আপনি যেভাবে আমার মা বাবার সঙ্গে ব্যবহার করেছেন তা অমানবিক এবং ক্ষমার অযোগ্য। তিনি তার পকেট থেকে তার পরিচয়পত্র বের করে ধর্মবীরের সামনে ঝোলালেন। আমি আইপিএস সরিতা, সহকারী পুলিশ সুপার। পুরো থানায় নীরবতা ছড়িয়ে গেল। ধর্মবীরের অবস্থা শোচনীয় হয়ে গেল। তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি কত বড় ভুল করেছেন। আমি আপনাকে সাসপেন্ড করছি ধর্মবীর সিং। আপনার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে এবং আমি নিশ্চিত করব যে আপনি কঠোরতম শাস্তি পান। ধর্মবীর গড়গড় করে বললেন, ম্যাডাম, দয়া করে আমাকে মাফ করবেন, আমার চাকরি চলে যাবে, আমি গরিব মানুষ। সরিতা তার কোনো কথা শুনলেন না। যখন আপনি আমার মা বাবাকে মারছিলেন তখন আপনার মনে পড়েনি যে তারা গরিব?
যখন আপনি তাদের পরিশ্রম পায়ে মারাচ্ছিলেন, তখন আপনার দয়া হয়নি? সরিতা তৎক্ষণাৎ এসপিকে ফোন করলেন এবং তাদের ধর্মবীর সিংয়ের সাসপেনশনের আদেশ জারি করতে বললেন। এসপি কোনো দেরি না করে আদেশ জারি করলেন। ধর্মবীর সিংকে তার উর্দি খুলে ফেলতে এবং তার সার্ভিস রিভলভার জমা দিতে নির্দেশ দেওয়া হলো। তাকে সেই দিনই থানা থেকে বের করে দেওয়া হলো।
এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল। আশেপাশের দোকানদার এবং শহরের লোকেরা যখন জানলেন যে সেই দারোগা, যিনি রামদিন দাদা এবং সুমিত্রা দাদিকে মারধর করেছিলেন, তাকে সাসপেন্ড করা হয়েছে, তখন তাদের মধ্যে খুশির হাওয়া বয়ে গেল। তারা সরিতার সাহসিকতা এবং ন্যায়ের জন্য তার লড়াইয়ের প্রশংসা করলেন। রামদিন দাদা এবং সুমিত্রা দাদিও জেনে সন্তুষ্ট হলেন যে তাদের সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেওয়া হয়েছে। সরিতা তার মা বাবার সঙ্গে কয়েকদিন কাটালেন। তিনি তাদের সান্ত্বনা দিলেন এবং জানালেন যে তারা এখন নিরাপদ। তিনি তাদের আবার সবজি বিক্রি শুরু করতে উৎসাহিত করলেন এবং এবার নিশ্চিত করলেন যে তাদের কেউ বিরক্ত করবে না। তিনি স্থানীয় পুলিশকে কঠোর নির্দেশ দিলেন যে তারা সব ছোট দোকানদারদের নিরাপত্তা দেবে এবং কাউকে তাদের সঙ্গে দুর্ব্যবহার করতে দেবে না। ধর্মবীর সিংয়ের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হল। তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলাও দায়ের করা হলো। তিনি তার কৃতকর্মের শাস্তি পেলেন এবং তার ভুলের জন্য অনুতপ্ত হলেন। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। এই গল্প শুধু একজন ইন্সপেক্টরের সাসপেনশনের নয়, বরং এটি ন্যায়ের জয় এবং একটি মেয়ের তার মা বাবার প্রতি অটুট ভালোবাসার গল্প। এই গল্প প্রমাণ করে যে ক্ষমতার অপব্যবহার কখনো সফল হয় না এবং শেষ পর্যন্ত সত্য এবং সততার জয় হয়। রামদিন দাদা এবং সুমিত্রা দাদি আবার তাদের দোকান শুরু করলেন এবং এবার তাদের মুখে আগের চেয়েও বেশি উজ্জ্বলতা ছিল। তাদের আর কোনো ভয় ছিল না, কারণ তারা জানতেন যে তাদের মেয়ে সরিতা তাদের ঢাল হয়ে দাঁড়িয়েছে। আর শহরের লোকেরাও এখন রামদিন দাদা এবং সুমিত্রা দাদিকে শুধু সবজি বিক্রেতা হিসেবে নয়, ন্যায়ের একটি উদাহরণ হিসেবে দেখত। এই ঘটনা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে দাঁড়ালো যে উর্দির সম্মান তখনই হয় যখন তা সঠিকভাবে পরা হয় এবং মানুষের সেবাই একজন পুলিশ অফিসারের সবচেয়ে বড় কর্তব্য। তো বন্ধুরা, আপনাদের এই গল্প কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমাদের চ্যানেল ট্রু স্পার্ককে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক দিন। এতে আমাদের উৎসাহ আরও বাড়বে। ধন্যবাদ।